আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনি একটি এমন যুদ্ধ লড়ছেন যেটা কেউ দেখতে পাচ্ছে না? একটি নীরব কিন্তু ভীষণ তীব্র এক আভ্যন্তরীণ সংগ্রাম যা আপনার মন, শরীর আর আত্মার গভীরে চলছে। আর যদি আমি বলি এই যুদ্ধটা কেবল কোনো কাকতালীয় বিষয় নয়, বরং এর পেছনে রয়েছে এক অদৃশ্য কারণ, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? কেন বারবার আপনার জীবনের একটা নির্দিষ্ট অংশেই শত্রু এত জোর দেয়? কারণ এটি কেবল একটি দৈহিক প্রলোভন নয়, এটি নরকের একটি পুরনো এবং মারাত্মক কৌশল। যখন একজন নির্বাচিত আত্মা, একজন আশীর্বাদপ্রাপ্ত মানুষ, যখন সে ঠিক করে ফেলে যে সে আর ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যের বিরুদ্ধে গিয়ে যৌন সম্পর্কে জড়াবে না, তখন পুরো নরক কেঁপে ওঠে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, নরক ভয়ে থরথর করে। কারণ সে জানে যে মুহূর্তে আপনি তাৎক্ষণিক সুখকে ত্যাগ করেন, তখন আপনি প্রবেশ করেন এক অনন্ত শক্তির জগতে। আপনি যখন এমন কিছুর থেকে নিজেকে সরিয়ে নেন যা আপনার আত্মাকে দূষিত করছিল, তখন আপনি এমন এক আশীর্বাদ মুক্ত করেন যা বহুদিন ধরে আপনার ভেতরে ঘুমিয়েছিল, জেগে ওঠার অপেক্ষায়। সেই মুহূর্তে যখন আপনি সেদিকে না বলেন, তখন আকাশ আপনার পক্ষে দাঁড়ায় আর অন্ধকারের প্রেতাত্মারা কাঁপতে থাকে। নরকের কাছে সবচেয়ে ভয়ের বিষয় কি জানেন? একজন মানুষ, একজন নারী বা পুরুষ, যে নিজের ইচ্ছেগুলোর ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। এমন একজনকে আর নিয়ন্ত্রণ করা যায় না, চুপ করানো যায় না। এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা এক গভীর আত্মজাগরণ। আপনি এই ভিডিওটি আজ হঠাৎ দেখছেন না, এটা ব্রহ্মাণ্ডের ডাকে আপনি সাড়া দিয়েছেন। আপনি এখানে আছেন কারণ আপনাকে শুদ্ধ, মুক্ত এবং শত্রুর জন্য বিপজ্জনক রূপে গড়ে তোলা হচ্ছে। মনে রাখবেন, এই বার্তাটি নরম বা আরামদায়ক নয়, এটা তীব্র। কিন্তু যদি আপনি শেষ অবধি থাকেন, কিছু আপনার ভিতরে বদলে যাবে, কিছু ভেঙে যাবে, কিছু জেগে উঠবে। তাই গভীর শ্বাস নিন, আত্মার দিয়ে শুনুন। আর যদি আপনার ভিতরে ইতিমধ্যে আগুন জ্বলতে শুরু করে, তাহলে বুঝে নিন এই শব্দগুলো আপনার জন্য। এখনই কিছু করুন। যদি আপনি প্রস্তুত হন সেই বন্ধন ছিঁড়ে ফেলতে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচে 99 লিখে কমেন্ট করুন, কারণ 99 সেই মানুষদের প্রতীক যারা হারিয়ে গিয়েছিল, আর আপনি সেই একজন যাকে খুঁজে পেতে চর ভাহা আকার এসেছেন। আজ তিনি আপনাকে পেয়েছেন। আপনি কি প্রস্তুত? তাহলে চলুন আমরা কথা বলি সেই বিষয় নিয়ে যা কেউ প্রকাশ্যে বলতে চায় না। কারণ যখন একজন নির্বাচিত ব্যক্তি ব্রহ্মাণ্ডের উদ্দেশ্যের বিরুদ্ধে যৌন সম্পর্ক ত্যাগ করে, তখন নরক থরথর করে। বহু মানুষ এটা বুঝে না এবং খুব কম মানুষই এর কথা বলার সাহস রাখে। কারণ এটা কেবল একটি শারীরিক কাজ নয়, এটা এক আত্মিক দরজা যা একবার খুলে গেলে এমন শক্তিগুলোর সামনে নিয়ে যায় যেগুলো দেখা যায় না, কিন্তু ভিতর থেকে আপনাকে নষ্ট করে দিতে পারে। চারদিকে তাকিয়ে দেখুন কিভাবে আকস্মিক যৌন সম্পর্ককে স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা ও প্রাকৃতিক প্রবৃত্তি হিসেবে তুলে ধরা হচ্ছে। কিন্তু সেই মুক্তির মুখোশের আড়ালে লুকিয়ে আছে এক প্রাচীন শৃঙ্খল, যেটা নরক বহু শতাব্দী ধরে ব্যবহার করে আসছে। ভুল করে বসবেন না, যেটাকে এই জগৎ ইচ্ছা বলে ডাকে, সেটাকে ব্রহ্মাণ্ড অনেক সময় বলে বিনাশের সন্ধি। ভেবে দেখেছেন কি, কেন এই ক্ষেত্রটাই বারবার আক্রমণের মুখে পড়ে? কারণ যৌনতা শুধু একটি শারীরিক সংযোগ নয়, এটি এক আত্মিক সংযোগ, এক গভীর আদান প্রদান। প্রতিবার আপনি যখন ঈশ্বরের পরিকল্পনার বাইরে গিয়ে কারো সঙ্গে একত্র হন, আপনি শুধু আপনার শরীর ভাগ করে নিচ্ছেন না, আপনি ভাগ করে নিচ্ছেন আপনার আত্মাও। আপনি সেই ব্যক্তির অতীত, তার যন্ত্রণা, তার অভিশাপ নিজের জীবনের আকাশে ঢুকতে দিচ্ছেন। আর সেই মুহূর্তে কিছু একান্ত পবিত্র কিছুটা হলেও কলুষিত হয়ে যায়। আজ আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই, এমন প্রশ্ন যা হয়তো কেউ কখনো আপনাকে করে ওঠেনি। সেই দিন থেকে যেদিন আপনি এই ক্ষেত্রটিতে আপোষ করেছেন, আপনার জীবনের কত কিছু থেমে গেছে, কত স্বপ্ন আটকে আছে, কত প্রার্থনা আজও উত্তরহীন, কতবার আপনি নিজেকে ঈশ্বর বা ব্রহ্মাণ্ড থেকে বিচ্ছিন্ন অনুভব করেছেন, কিন্তু বুঝে উঠতে পারেননি কেন? কারণ শত্রুর উদ্দেশ্য কখনো আপনাকে প্রার্থনা থামাতে বলা নয় বা মন্দিরে যাওয়া বন্ধ করাও নয়। তার একটাই লক্ষ্য, আপনাকে এই দরজা খুলে রাখতে বাধ্য করা। এই একটাই ফাঁক যার মধ্যে দিয়ে সে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান রত্ন, আপনার আশীর্বাদকে চুরি করে নিতে পারে। হ্যাঁ, যখন একজন নির্বাচিত আত্মা পতিত হয়, যখন সে এমন এক প্রলোভনের সামনে মাথা নত করে যা দেখতে নিরীহ কিন্তু ভেতরে বিষাক্ত, তখন তার আত্মিক শক্তি দুর্বল হয়ে পড়ে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টি হল, আপনি তখনও তা টের পান না। আপনি তখনও প্রার্থনা করছেন, সেবা করে যাচ্ছেন, উচ্চস্বরে বলেন, ঈশ্বর তোমার মঙ্গল করুন, কিন্তু ভেতরে আপনি শুষ্ক, নিঃশেষ। ঈশ্বরের কণ্ঠ তখন আর ততটা স্পষ্ট নয়, আগুন এখন নিভু নিভু, বিবেক এখন দ্বিধাগ্রস্ত। কেন জানেন? কারণ ঈশ্বরের পরিকল্পনার বিরুদ্ধে প্রত্যেকটি পদক্ষেপ হল এক ফোঁটা নোংরা তেল, যা আপনার আত্মিক পোশাকে পড়ে যায়। সেটা প্রথমে ধরা পড়ে না, কিন্তু সময়ের সঙ্গে সেই দাগটা ফুটে ওঠে। আর সবচেয়ে দুঃখের বিষয়, মানুষ এভাবে বেঁচে থাকতে অভ্যস্ত হয়ে পড়ে। তারা অভ্যস্ত হয়ে যায় আগুন ছাড়া প্রার্থনায়, উপস্থিতি ছাড়া সেবায়, দিশাহীন পথে হাঁটতে হাঁটতে। কিন্তু আপনি সেই জন্য তৈরি হননি। আপনি সাধারণ নন, আপনি নির্বাচিত। এবং একজন নির্বাচিত আত্মা কলুষিত হয়ে থাকতে পারে না। সে পবিত্রতা আর অপবিত্রতার মাঝখানে ঝুলে থাকতে পারে না। কারণ এক অপবিত্র নির্বাচিত আত্মা মানে এক ভোতা তরবারি, যে আওয়াজ তো তোলে, কিন্তু শত্রুকে ভাঙতে পারে না। নরক এটা জানে, এ কারণেই সে বারবার এই একই জায়গায় হামলা চালায়। কারণ সে জানে, যদি আপনি একবারও জেগে ওঠেন, যদি আপনি বুঝে ফেলেন আপনার ভেতরে কি আছে, তাহলে আপনি হয়ে উঠবেন অজেয়, অপ্রতিরোধ্য এবং শত্রুর ভয়ঙ্করতম দুঃস্বপ্ন।
হয়তো এখন আপনি ভাবছেন, আমি তো অনেকবার পড়ে গেছি, আমি তো অনেক দূরে চলে গেছি, আমি তো ভেঙে গেছি। কিন্তু আমি আপনাকে একটি সত্য বলি, যা শত্রু কখনো চায় না আপনি জানুন। যতক্ষণ আপনি নিঃশ্বাস নিচ্ছেন, ততক্ষণ দেরি হয়নি। আপনি এখনও সেই দরজা বন্ধ করতে পারেন। আপনি এখনও নিজের আত্মাকে শুদ্ধ করতে পারেন। আপনি এখনও ফিরে যেতে পারেন সেই জায়গায়, যেখানে আপনার আশীর্বাদ এক পবিত্র আগুন ছিল, যেখানে আপনার ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ ছিল গভীর, এবং আপনার উদ্দেশ্য ছিল যে কোনো ইন্দ্রিয়ভোগের চেয়েও শক্তিশালী। কিন্তু এর জন্য আপনাকে জাগতে হবে। আপনাকে বুঝতে হবে, এটা কোনো খেলা নয়, এটা কোনো ছোটখাটো ভুল নয় যার কোনো মূল্য নেই। এটা এক শক্তিশালী জাল, যেটা তৈরি হয়েছে আপনাকে আপনার লক্ষ্য থেকে চিরতরে বিচ্যুত করার জন্য। আজ ব্রহ্মাণ্ড আপনাকে জাগাতে চাইছে। আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি এখনও সেই বিষকে পোষণ করবেন যা আপনাকে নিঃশেষ করে দিচ্ছে, নাকি আপনি সেই সমস্ত বন্ধন ছিঁড়ে ফেলবেন যা আপনাকে আপনার চিরন্তন উদ্দেশ্য থেকে দূরে নিয়ে যাচ্ছে? কারণ আপনি যদি আজ উঠে দাঁড়ান, আপনি যদি আবার একবার সাহস করে সেই দরজাটা বন্ধ করে দেন, তাহলে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আকাশ আবার আপনার পক্ষে নেমে আসবে, ব্রহ্মাণ্ড আবার আপনার আত্মায় জীবন ঢেলে দেবে, আর সেই নিভে আসা আগুন ফের প্রজ্বালিত হবে। কিন্তু এতেই শেষ নয়, আরও কিছু আছে, এমন কিছু যা আপনি হয়তো এখনও শুনতে প্রস্তুত নন, কিন্তু তা প্রকাশ পাবে এই বার্তার পরবর্তী স্তরে। কারণ এক চরম সত্য রয়েছে, যেটা শত্রু শতাব্দীর পর শতাব্দী ধরে লুকিয়ে রেখেছে। আর একবার আপনি তা জানলে আপনি নিজেই বুঝে যাবেন কেন নরক প্রতিবার কেঁপে ওঠে যখন একজন নির্বাচিত আত্মা নিজেকে ফিরে পায়। নিজেকে স্থির রাখুন, কারণ যা আসতে চলেছে তা আপনার জীবনকে চিরদিনের জন্য বদলে দিতে পারে। আজ আমি চাই আপনি এমন একটি সত্য শুনুন যা আপনার আত্মচিন্তাকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। কারণ যদি আপনি জানতেন আপনি প্রকৃতপক্ষে কে, তাহলে আপনি কখনোই অপবিত্রতাকে ছোতেন না। আপনি কোনো সাধারণ প্রাণী নন। আপনাকে অর্ধেক বাঁচার জন্য তৈরি করা হয়নি। আপনাকে এই ভাঙা পৃথিবীর সিস্টেমে বিলীন হয়ে যাওয়ার জন্য সৃষ্টি করা হয়নি। আপনাকে গড়া হয়েছে চিরন্তন আগুনের ছোঁয়ায়, প্রতিটি কোষে উদ্দেশ্যের স্পন্দনে, আর আপনার শরীরে অদৃশ্যভাবে খোদিত এক মহাজাগতিক সিলমোহরের মাধ্যমে। এই সেই শরীর যাকে শত্রু প্রলোভনের জালে আবদ্ধ করতে, মলিন করতে, ভোগ্যপণ্যে পরিণত করতে ব্যস্ত, যেন এটি একটি সস্তা আনন্দের উৎস হয়ে পড়ে। কিন্তু আপনার শরীর একটি পবিত্র মন্দির। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, এটি একটি পবিত্র মন্দির। কোনো পাপের মোটেল নয়, কোনো কামনার মঞ্চ নয়, কোনো লাইক বা সামাজিক স্বীকৃতির জন্য প্রদর্শন নয়। এটি এমন একটি বেদী যেখানে মহাবিশ্বের উপস্থিতি স্থায়ী হতে চায়। তবে এখানে এক তীব্র সত্য লুকিয়ে আছে, মন্দির কখনো নোংরার সঙ্গে আপোষ করে না। মন্দির সবার জন্য খোলা নয়। এটি পাপ ও মোহের যুদ্ধক্ষেত্র হতে পারে না, যা মিথ্যা প্রেমের ছদ্মবেশে আসে। যখন আপনি একজন নির্বাচিত আত্মা হয়ে আপনার এই মন্দিরে অপবিত্রতার প্রবেশের অনুমতি দেন, তখন কিছু না কিছু ভেঙে পড়ে। আসল নকশা বিকৃত হয়, আকাশ নিস্তব্ধ হয়ে যায়, কারণ মহাবিশ্ব তার মহিমাকে পাপের সঙ্গে ভাগ করে না। হয়তো কেউ কখনো এত সরাসরি আপনাকে বলেনি, কিন্তু শুনুন, আপনি ঈশ্বরীয় আবির্ভাবের অপেক্ষায় থাকতে পারেন না যদি আপনি সেই শরীরেই অপবিত্রতার আলিঙ্গন করছেন, যে শরীর নিজে পবিত্র হওয়ার কথা। আপনি আশীর্বাদের জন্য চিৎকার করতে পারেন না যতক্ষণ না আপনি শারীরিক বন্ধনগুলিকে আঁকড়ে আছেন। আপনি একটি মন্দিরের মতো জীবনযাপন করতে পারেন না যদি নিজেকে এক খোলা জমির মতো ব্যবহার করেন, কারণ পবিত্রতা কোনো বিলাসিতা নয়, এটি আপনার পরিচয়। আপনাকে আলাদা করা হয়েছে, চিহ্নিত করা হয়েছে, নির্বাচিত করা হয়েছে। আর এই মর, যেটি আপনার উপর খোদিত, যদিও সাধারণ চোখে অদৃশ্য, এটি আত্মিকভাবে পরিষ্কারভাবে দেখা যায়। যখন আপনি পবিত্রতার পথে হাঁটেন, দেবদূতরা আপনাকে চিনে ফেলে, অশুভ আত্মারা আপনাকে ভয় পায়, চারপাশের পরিবেশ বদলে যায়, অন্ধকার পিছিয়ে যায়। কিন্তু যখন আপনি নিজেকে সস্তায় বিকিয়ে দেন, যখন আপনি আপনার শরীরকে ক্ষণিকের ইচ্ছা মেটাতে দেন, তখন আপনি হারান অধিকার, হারান সেই সুরক্ষা, সেই আগুন। আর শত্রুর আপনাকে মারার দরকার হয় না, সে শুধু আপনার মন্দিরকে অপবিত্র করেই আপনাকে নিষ্ক্রিয় করে ফেলে। কারণ এক অপবিত্র মন্দির একটি নিস্তেজ মন্দির, যার মুখে শব্দ আছে কিন্তু শক্তি নেই, যার বেদি আছে কিন্তু প্রভাব নেই। এখন আমি আপনাকে একটি সত্য প্রশ্ন করতে চাই, যদি মহাবিশ্ব এখনই আপনার কাছে এসে দাঁড়ায়, তবে কি সে আপনার ভিতরে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে? আপনার মন্দির কি পরিপূর্ণভাবে পরিষ্কার, নিবেদিত, নাকি আপনি এটিকে পবিত্র ও অপবিত্রের এক মিশ্রিত ক্ষেত্র বানিয়ে ফেলেছেন? কারণ আপনি ঈশ্বরের আবাসস্থল হতে পারেন না আর একই সঙ্গে কামনার খেলনার ভূমিকাও পালন করতে পারেন না। আপনি ঈশ্বরীয় মহিমার ধারক হতে পারেন না যদি আপনি একই সঙ্গে দাসত্বের শিকলে বাঁধা থাকেন। আর যদি এই কথাগুলো আপনাকে নাড়িয়ে দেয়, তাহলে জানবেন আপনার আত্মা জেগে উঠছে। কারণ আপনার অন্তরে এক স্মৃতি এখনও স্পন্দিত, যে স্মৃতি বলে আপনি কে ছিলেন এবং আপনি কি হবেন। সেই পরিচয় এখনও মরেনি, সেই পবিত্র অংশ এখনও বেঁচে আছে, জানে যে আপনি আরও বড় কিছুর জন্য তৈরি হয়েছেন। আর এটা কেবল আপনার কথা নয়, এটা সেই আত্মিক উত্তরাধিকার সম্পর্কে যেটা আপনি বহন করছেন। সেই সব ভবিষ্যৎ প্রজন্ম যারা আপনার পবিত্র পথের সিদ্ধান্তে রক্ষা পাবে বা ভ্রান্ত হবে। আপনার শরীরকে তৈরি করা হয়েছে ন্যায়বিচারের যন্ত্র হিসেবে, আলো আনার জন্য, মধ্যস্থতা করার জন্য আর মুক্তি দেওয়ার জন্য। কিন্তু বলুন, মহাবিশ্ব কিভাবে এক অপবিত্র মন্দিরের মাধ্যমে তার মহিমা প্রবাহিত করবে? আজ আকাশ আপনাকে আবার ডেকে নিচ্ছে মূল নকশার দিকে, শাস্তি দেওয়ার জন্য নয়, পুনঃস্থাপন করার জন্য। কারণ একবার আপনি বুঝতে শুরু করলে যে আপনি একটি মন্দির, সব কিছু বদলে যেতে শুরু করে। আপনার সিদ্ধান্ত বদলায়, সম্পর্ক বদলায়, ভাবনার ও আচরণের ধরন বদলায়। কারণ তখন আপনি আর দুনিয়ার চোখে পড়ে যাওয়ার জন্য বাঁচেন না, আপনি বাঁচেন সেই একমাত্র নির্বাচিতের ইচ্ছা পূরণ করতে। আর ঠিক তখন, সেই মুহূর্তেই, যখন আপনি এই সত্যের সঙ্গে নিজেকে মিলিয়ে নেন, কিছু অলৌকিক ঘটে। আগুন ফিরে আসে, উপস্থিতি ফিরে আসে, শক্তি আবার সজাগ হয়ে ওঠে। আপনি যখন এটি শুনছেন, আপনার ভেতরে কিছু নড়ে উঠছে। এটা শুধু আবেগ নয়, এটা সেই মহাজাগতিক স্মরণ, আপনাকে মনে করিয়ে দিচ্ছে আপনি কে। আপনি শুধু কারো সঙ্গে শোবার জন্য তৈরি হননি, আপনি তৈরি হয়েছেন মহাবিশ্বের মহিমা ধারণ করার জন্য। তবে এখনও কিছু বাকি আছে, এক গোপন সত্য, যেটা আমি এখনও আপনাকে বলিনি। এমন একটি সত্য যা আপনাকে কাঁপিয়ে দেবে, আর যার উত্তরেই আছে কেন নরক আপনার মতো মন্দিরগুলো ধ্বংস করতে এত পাগল হয়ে পড়ে। এখন যা আপনি শুনতে যাচ্ছেন তা দুর্বলদের জন্য নয়, এটি তাদের জন্য যারা হারানো জিনিস ফিরে পেতে চায়, যারা তৈরি সত্যিকারের পরিবর্তনের জন্য। প্রস্তুত হন, কারণ যা আসছে তা আপনাকে চিরতরে চিহ্নিত করে দেবে। এই জগতে এমন এক সম্পর্ক রয়েছে যা অধিকাংশ মানুষের চোখে পড়ে না, একটি অদৃশ্য অথচ প্রগাঢ় পবিত্র রেখা, যা আত্মার বিশুদ্ধতাকে আপনার আধ্যাত্মিক কর্তৃত্বের সঙ্গে যুক্ত করে রাখে। আধ্যাত্মিক জগৎ আপনার জ্ঞান, আপনার মুখস্থ শ্লোক বা আপনি কতবার প্রার্থনায় হাত তোলেন, এসবের ওপর প্রতিক্রিয়া জানায় না, বরং এটি আপনার ধারিত শুদ্ধতার ওপর প্রতিক্রিয়া জানায়। হ্যাঁ, যখন একজন নির্বাচিত ব্যক্তি নিজের ভেতর থেকে একটি প্রকাশিত উপলব্ধির ভিত্তিতে বিশুদ্ধতায় চলার সিদ্ধান্ত নেয়, কোনো বাধ্যবাধকতা নয়, বরং এক অন্তর্জাগৃত সত্যের দ্বারা, তখন এক অলৌকিক ক্রিয়া সক্রিয় হয়। অদৃশ্য জগৎ তা দেখতে পায়, আকাশ তাকে সমর্থন করে, আর অশুভ আত্মারা কেঁপে ওঠে। কারণ এমন এক জগতে যেখানে সবকিছুই দাগি হয়ে গেছে, সেখানে বিশুদ্ধতা হয়ে দাঁড়ায় এক অলীক শক্তি, এক জ্বলন্ত অগ্নিচিহ্ন, যা বলে দেয় এই ব্যক্তি ব্রহ্মাণ্ডের উপস্থিতিকে বেছে নিয়েছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি সাময়িক সুখকে বেছে নেবেন, নাকি সেই সমস্ত কিছু ভেঙে দেবেন যা আপনাকে চিরন্তন উদ্দেশ্য থেকে সরিয়ে রাখে? এই সিদ্ধান্ত কোনো সাধারণ সিদ্ধান্ত নয়, এটি গড় গাথার ভিত্তি নাড়িয়ে দেয়, এটি আপনাকে আধ্যাত্মিক রাজ্যের উচ্চতম স্তরে পৌঁছে দেয়। যখন আপনি বিশুদ্ধতায় জীবনযাপন করেন, তখন আপনার উপলব্ধি তীক্ষ্ণ হয়, আপনি যা অন্যরা দেখতে পায় না তা স্পষ্টভাবে দেখতে শুরু করেন। যেখানে অন্যেরা দেখে শুধু এক আকর্ষণীয় মানুষ, আপনি দেখেন একটি লুকানো ফাঁদ। এই বোধ, এই আধ্যাত্মিক অনুভূতি, এটি কেবল বিশুদ্ধতার মধ্য দিয়েই জাগ্রত হয়। কেননা ব্রহ্মাণ্ড সর্বদা কথা বলে, কিন্তু কেবল নিঃশব্দ হৃদয়েই তা শ্রুতিগোচর করতে পারে। আপনার যদি ভেতরটা ভরে থাকে পাপ, আকাঙ্ক্ষা আর গোপন সম্পর্কের কোলাহলে, তাহলে আপনি আধ্যাত্মিকভাবে বধির হয়ে যাবেন। বিশুদ্ধতা সেই শোনার ক্ষমতাকে পুনরুজ্জীবিত করে, আপনার অন্তর্দৃষ্টিকে সঠিক করে তোলে এবং আরও গুরুত্বপূর্ণভাবে এটি আপনাকে আকাশের জন্য একটি বিশ্বস্ত পাত্রে রূপান্তরিত করে তোলে। ব্রহ্মাণ্ড কখনোই দ্বিধাগ্রস্ত হৃদয়ের হাতে বড় দায়িত্ব তুলে দেয় না, সে কখনোই কলুষিত মন্দিরের মাধ্যমে আধ্যাত্মিক অস্ত্র চালায় না। কিন্তু যখন সে দেখে একজন তার চারপাশের কলুষতাকে অস্বীকার করে স্বচ্ছতায় দাঁড়িয়েছে, তখন সে সেই জীবনের উপর ঢেলে দেয় এমন এক আধ্যাত্মিক কর্তৃত্ব যা তৈরি করা যায় না, অনুকরণ করা যায় না, কপি করা যায় না। আপনি জানতে চান কেউ সত্যিকারের শুদ্ধতায় আছে কিনা?
দেখুন, সে যখন কোনো ঘরে প্রবেশ করে, তখন নরক কেমন প্রতিক্রিয়া দেখায়। লক্ষ্য করুন কিভাবে পরিবেশ বদলে যায়, মানুষ ভেঙে পড়ে, অদৃশ্য বন্ধনগুলো শুধু একটি বাক্য, একটি দৃষ্টি বা একটি প্রার্থনায় ছিন্ন হয়ে যায়। এটা কোনো করিশ্মা নয়, এটা হলো আধ্যাত্মিক ভার, যা কেবল সেই মানুষই ধারণ করে যারা বিশুদ্ধতার আগুনে গড়া। বিশুদ্ধতা মানে নয় নিজের আকাঙ্ক্ষাগুলোকে দমন করা বা ধর্মীয় নিয়মে শৃঙ্খলিত হওয়া, এটা আসলে এক নিখুঁত স্বাধীনতার অভিজ্ঞতা। নিজের হৃদয় গোপন কোনো লজ্জা না রেখে চলা, নির্ভয়ে ঘুমানো, বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করা, আকাশের দিকে নিঃসংকোচে তাকানো, এই হলো প্রকৃত বিশুদ্ধতা। আরও বিস্ময়ের কথা হচ্ছে, যখন আপনি বিশুদ্ধতায় জীবনযাপন শুরু করেন, তখন শুধু আপনার ভেতরেই নয়, চারপাশের জগতেও এক পরিপূর্ণ রূপান্তর ঘটে। আপনার সম্পর্ক বিশুদ্ধ হয়, সিদ্ধান্ত আরও সঠিক হয়, আপনার চারপাশের আধ্যাত্মিক আবহ আরও বলিষ্ঠ হয়ে ওঠে। আপনি তখন কেবল বাঁচার জন্য নয়, বরং রাজত্ব করার অবস্থান থেকে কাজ করতে শুরু করেন। দুষ্ট আত্মারা তা ভালো করেই জানে কে শুধুই বাইরের দিকে পরিষ্কার, আর কে সত্যিই অন্তরে পর্যন্ত ধৌত হয়ে উঠেছে। তাই হয়তো কেউ প্রার্থনা করে, কিন্তু কিছুই ঘটে না। আর কেউ যখন তিনটি মাত্র শব্দ বলে, তখন পুরো নরক কেঁপে ওঠে। কারণ এটি শব্দের জোর নয়, এটি সেই আধ্যাত্মিক কর্তৃত্ব যা শুধু বিশুদ্ধতার মাধ্যমেই অর্জন করা যায়। এখন আপনি ভাবতে পারেন, এত কলুষিত এক পৃথিবীতে আমি কিভাবে শুদ্ধ থাকতে পারি? যখন চারদিকে এত প্রলোভন, তখন আমি কিভাবে স্থির থাকব? উত্তর একটাই, আপনি একা নন। ব্রহ্মাণ্ড কখনোই আপনাকে একা লড়াই করতে বলেনি। সে আপনাকে আত্মা দিয়েছে, আগুন দিয়েছে, অস্ত্র দিয়েছে, দৃষ্টি দিয়েছে। কিন্তু একটি কাজ, কেবল একটি, সে আপনার হয়ে করবে না। সেটা হলো সিদ্ধান্ত। বিশুদ্ধতায় জীবনযাপনের সিদ্ধান্ত শুধুই আপনার। আর একবার আপনি সেই সিদ্ধান্ত নিলে, চাইলেও নাড়িয়ে নাড়া গেলেও পুরো আকাশ আপনার পাশে দাঁড়িয়ে যাবে। দেবদূতেরা ঘিরে নেবে আপনাকে, আত্মাশক্তি যোগাবে, আর নরক পেছনে সরে যাবে। তবে এখানেই শেষ নয়। বিশুদ্ধতা কেবল আপনাকে আত্মিকভাবে শক্তিশালী করে তোলে না, বরং আপনাকে মহিমার ধারক, রূপান্তরের বাহক করে তোলে। এবং এখানেই শুরু হয় নতুন অধ্যায়, একটি গোপন সত্য যা এখনও বলা হয়নি, এক রহস্য যা আপনাকে বুঝিয়ে দেবে কেন নরক শুদ্ধ হৃদয়ের মানুষদের এত ভয় পায় এবং কেন সে তার সমস্ত শক্তি দিয়ে তাদের ধ্বংস করতে চায় যারা নিজেদের বিশুদ্ধ রেখেছে। কারণ এই শুদ্ধতাই হলো সেই আধ্যাত্মিক চাবি যা হাতে রাখে খুব অল্প মানুষই, কিন্তু যার প্রভাব অনন্ত। যে মানুষ নিজেকে সংযত রাখে, সে শুধু নিজেকে রক্ষা করে না, সে এক গভীর আত্মিক বিপ্লবের বীজ বপন করে, যার প্রতিধ্বনি যুগের পর যুগ ধরে তার রক্তধারায় বয়ে যায়। নরক কাঁপে এমন একজনের উপস্থিতিতে যে চোখের জল দিয়ে নিঃশব্দে একান্তে প্রলোভনের দরজাকে চিরতরে বন্ধ করে দেয়। কারণ এই সিদ্ধান্ত নিছক এক ব্যক্তিগত পছন্দ নয়, এটি আত্মিকভাবে কৌশলগত, প্রজন্মগত এক বিপ্লব।
যখন কেউ সাময়িক সুখকে না বলে, তখন সে শুধু একটা মুহূর্তের লোভ থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে না, সে তার পূর্বপুরুষদের করা অবচেতন চুক্তিগুলিকে অস্বীকার করছে। সে শিকল ভাঙছে নেশা, বিভেদ, আবেগহীনতা ও আত্মিক দারিদ্র্যের শতাব্দীব্যাপী পরম্পরাকে। নরক এই প্রতিরোধ সইতে পারে না, কারণ সে জানে এ হলো এমন এক মূল উৎপাটন যা তার রাজত্বের গভীরে আঘাত হানে। যখন কেউ পবিত্রতার পক্ষে দাঁড়ায়, তখন সে এক আত্মিক ঘূর্ণি সৃষ্টি করে, এমন এক আলো জ্বলে ওঠে যা শুধু তার পথ নয়, ভবিষ্যৎ প্রজন্মের পথ আলোকিত করে। তার একটি না হয় একটি সুনামি যা আত্মিক জগতে প্রকম্পন তোলে। প্রতিটি না বলা প্রলোভনের সামনে দাঁড়িয়ে সে শুধুই নিজেকে রক্ষা করছে না, সে আত্মিক উত্তরাধিকারের ভিত্তি স্থাপন করছে। তার সন্তানরা, তার পরিবার, সবাই সেই শুদ্ধতার ছায়াতলে আসবে। এই কারণেই নরক এত ভয় পায় আত্মিকভাবে সজাগ, পবিত্র একজন বিশ্বস্তকে, কারণ সে জানে এমন একজন যখন ঘরে প্রবেশ করে, তখন শুধু একটি প্রাণ নয়, পুরো অঞ্চল মুক্তির আলোয় জেগে ওঠে। এই শুদ্ধতা তাকে শুধু ব্যক্তিগত বিজয় দেয় না, এটি তাকে এক জীবন্ত অস্ত্রে রূপান্তরিত করে, যার মাধ্যমে স্বর্গ কাজ করে। পবিত্রতা মানে দমন নয়, এটা হলো প্রস্তুতি। প্রত্যেকটা প্রত্যাখ্যান, প্রত্যেকটা সংযম এক একটি বেদি গড়ে তোলে, যেখানে স্বর্গ অবতরণ করে। সেই বেদিতে স্বর্গের আগুন নামে, ঈশ্বরের কণ্ঠ প্রতিধ্বনিত হয় ও পরিত্রাণের শক্তি স্পষ্ট হয়। আপনি হয়তো এখনও মরুভূমির মধ্যে রয়েছেন, অদৃশ্য লড়াইয়ে ক্লান্ত, যেখানে কারো চোখ যায় না, কিন্তু ঈশ্বর সব দেখেন। তিনি শুধু দেখেন না, তিনি মনে রাখেন। প্রতিটি গোপন সিদ্ধান্ত, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রলোভনের বিরুদ্ধে না, এই সবই আকাশের পাতায় লেখা হয়। কারণ আপনি যখন পৃথিবীর শোরগোলের বিপরীতে আত্মার কণ্ঠস্বর শুনে চলেন, তখন আপনি শুধু নিজেকে নয়, একটি প্রজন্মকে জাগিয়ে তোলেন। হ্যাঁ, আপনি হয়তো পরিচিতি হারিয়েছেন, সম্পর্ক ছেড়েছেন, সুযোগ হারিয়েছেন, কিন্তু আপনি যা অর্জন করছেন তা অনন্ত। আপনি আত্মিক রাজ্য থেকে পরিচালিত হওয়ার এক নতুন স্তরে প্রবেশ করছেন, যেখানে আপনার বিশ্বাস, আপনার প্রার্থনা, এমনকি আপনার নির্বতাও শক্তিশালী হয়ে ওঠে। এবং যখন স্বর্গ আপনাকে তুলে ধরে, তখন আর কেউ আপনাকে নিচে নামাতে পারে না। যখন তিনি আপনাকে নির্বাচন করেন, তখন প্রতিটি আঘাত আশীর্বাদে পরিণত হয়। এবং ঠিক সেই মুহূর্তে যখন আপনি ভাবেন আপনি কেবল বেঁচে আছেন, তখনই আপনি উপলব্ধি করেন আপনি বেঁচে আছেন অন্যদের মুক্তি দেওয়ার জন্য। কারণ আপনি পবিত্র, কারণ আপনি প্রস্তুত, এবং কারণ আপনি নির্বাচনপ্রাপ্ত। যখন সেই আগুন নেমে আসে, তখন সবকিছু বদলে যায়। আপনার কথাগুলোর ওজন বেড়ে যায়, আপনার প্রার্থনা দরজা খুলতে শুরু করে, আপনার পদচিহ্ন পরিবেশকে বদলে দেয়। আপনার উপস্থিতি অন্ধকারকে অস্বস্তিতে ফেলে, কারণ আপনি শুধুমাত্র ধর্ম বহন করছেন না, আপনি এক মহাজাগতিক উপস্থিতি বহন করছেন। আপনি শুধু তথ্য নিয়ে চলেন না, আপনি প্রকাশ নিয়ে চলেন। আপনি কৃত্রিমতা নিয়ে নয়, বরং আসল কর্তৃত্ব নিয়ে চলেন। এই জগৎ আপনাকে বুঝবে না, তারা হাসি ঠাট্টা করতে পারে, বলতেও পারে আপনি অতিরিক্ত, এই পবিত্রতা পুরনো, চরম বা অপ্রয়োজনীয়। কিন্তু যখন তারা এসব বলে, তখনই ব্রহ্মাণ্ড আপনাকে উচ্চ আসনে বসায়। আপনি কি মনে রেখেছেন জোসেফের কথা? তার জামা ছিনিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু তার সততা নয়। তার উপর মিথ্যা অভিযোগ আনা হয়েছিল, তবুও তিনি নিজের পরিচয় হারাননি। তাকে কারাগারে ফেলা হয়েছিল, কিন্তু তার আত্মা ছিল মুক্ত। আর যখন সঠিক সময় এল, তখন ব্রহ্মাণ্ড তাকে শাসনের আসনে বসাল। ঠিক তেমনি আপনার প্রতিটি না যেটি আপনি গোপনে বলেছেন, আপনার ডাকে এক মহান বিনিয়োগ। প্রতিটি দরজা যা আপনি একাকিত্বে বন্ধ করেছেন, সেটি জনসমক্ষে সম্মান দিয়ে খোলা হবে। প্রতিটি রাত যা আপনি অশ্রুতে ভিজিয়েছেন, সেটি সাক্ষী হবে সবকিছুই অর্থপূর্ণ ছিল। ব্রহ্মাণ্ড কখনো তাদের অবহেলা করে না যারা পবিত্রতায় হাঁটে। সে উঁচুতে তোলে, পুরস্কৃত করে, বহুগুণে ফিরিয়ে দেয়। কারণ এমন কিছু স্তর আছে যা কেবল তারাই অনুভব করে যারা নিজেদের সংরক্ষিত রাখে। এমন কিছু দরজা আছে যা খোলে কেবল নির্দোষতার চাবিতে। এমন কিছু আহ্বান আছে যা বহন করতে পারে কেবল একটি অখণ্ড হৃদয়। আপনি কি চান যে ব্রহ্মাণ্ড আপনাকে অলৌকিকভাবে ব্যবহার করুক? আপনি কি চান আপনার প্রার্থনায় আত্মা মুক্ত হোক, অলৌকিক ঘটনা ঘটে? তাহলে আপনার শরীরকে পবিত্র রাখুন, আপনার চোখ, আপনার চিন্তা, আপনার আহ্বান, এগুলোকে যেন আপনি সবচেয়ে পবিত্র ধন মনে করে আগলে রাখেন। কারণ ব্রহ্মাণ্ড সম্মান করে সেই মানুষকে যে নিজেকে নিরাপদে রাখে। আর যখন আপনার সময় আসবে, যখন সেই মহাজাগতিক আলো আপনাকে জনসমক্ষে তুলে ধরবে, তখন কেউ বলবে না এটা তো কেবল সৌভাগ্য। না, কারণ তখন আপনাকে ঘিরে থাকা সমর্থন হবে অলৌকিক, মানবিক নয়, ঈশ্বরীয়। এবং ঠিক তখন, যখন আপনি ভাববেন আপনি সব কিছু বুঝে ফেলেছেন, তখন ব্রহ্মাণ্ড জানাবে এ তো কেবল শুরু। যারা নিজেদের পবিত্র রাখে তারা কেবল ব্যবহারযোগ্য নয়, তারা হয় সেই আগুনের ধারক যা কোনোদিন নিভে না। আপনি কি সেই স্তরের জন্য প্রস্তুত? তাহলে এবার কাঁপবেন না, কারণ এখন যা আসছে তা আপনার আত্মা কাঁপিয়ে দেবে। এটি কেবল আরেকটি ভিডিও নয়, এটি একটি আত্মিক জাগরণ, আকাশ থেকে আসা সরাসরি আহ্বান। আজ সেই দিন যেদিন আপনি চিরতরে দরজা বন্ধ করার সিদ্ধান্ত নেন, অপরাধবোধ বা ভয়ের কারণে নয়, বরং উদ্দেশ্য উপলব্ধি করে। আপনি আর ক্ষণস্থায়ী ইচ্ছার দাস নন, কারণ আপনার আহ্বান চিরন্তন, কারণ আপনি বুঝেছেন আপনার দেহ ছায়ার জন্য নয়, গৌরবের জন্য সৃষ্টি। আপনার প্রতিটি কোষে একটি দ্যুতিময় সিল আছে, একটি মহাজাগতিক কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়, আমি কিছু মহান কাজের জন্য সৃষ্টি হয়েছি। আপনি বন্ধনের জন্য নন, আপনি সিংহাসনের জন্য সৃষ্টি। আপনি কেবল বেঁচে থাকার জন্য নয়, আপনি শাসনের জন্য তৈরি। এবং সেই শাসন আসে পবিত্রতা দিয়ে, আত্মনিয়ন্ত্রণ দিয়ে, কঠিন কিন্তু মুক্তিদায়ক সিদ্ধান্ত দিয়ে। আজ আকাশ লিখে নিচ্ছে আপনার সিদ্ধান্ত। আজ নরক রেকর্ড করছে আপনার প্রত্যাখ্যান, আর কাঁপছে, কারণ তার দখল হারিয়ে গেছে। কিছু ভেঙে গেছে, কিছু ছিন্নভিন্ন হয়েছে, আর এক নতুন আশীর্বাদ এখনই মুক্তি পেয়েছে।
আপনি কি অনুভব করছেন? আপনার আত্মা বুঝছে কিছু বদলাচ্ছে। আপনার চারপাশে এখন নতুন এক স্বাধীনতা, এক উজ্জ্বল শক্তি, যা আপনার ভিতর থেকে নয়, উপর থেকে এসেছে। সেই শক্তি আপনাকে ধরে রাখবে, পথ দেখাবে, বারবার আপনাকে তুলবে। আপনি একা নন, আপনি কখনো একা ছিলেন না। আজ আকাশ উদযাপন করছে, কিন্তু শুধু উদযাপন নয়, আকাশ এখন আপনার পাশে। ব্রহ্মাণ্ড এখন আপনার ছায়া, আপনার রক্ষক, আপনার যোদ্ধা। আজ থেকে নরক জানবে, সে আপনাকে আর ছুঁতে পারবে না, আপনাকে চালাতে পারবে না, আপনাকে থামাতে পারবে না। আপনি একজন নির্বাচিত আগুনের ধারক, আপনি মুক্তিদাতা, আপনার রক্তে পবিত্রতা জ্বলছে এবং কিছুই কিছুই থামাতে পারবে না সেই অলৌকিক কাজকে যা ব্রহ্মাণ্ড এখন আপনার মাধ্যমে করতে যাচ্ছে। যদি এই শব্দ আপনার ভেতর কিছু জ্বালিয়ে দেয়, যদি আপনি অনুভব করেন যে আজ আকাশ আপনাকে চিহ্নিত করেছে, তাহলে লিখে ফেলুন, আমার পবিত্রতা আমার শক্তি। এই বাক্য বিশ্বাস ও কর্তৃত্বের সাথে লিখুন, যেন এটি এক ভবিষ্যৎবাণী, এবং এটি কারো সাথে ভাগ করুন যাকে আপনি জানেন তাকে এটি শুনতে হবে। কারণ আপনি শুধু মুক্ত নন, আপনি নিজেই মুক্তির মাধ্যম। এবং মনে রাখবেন, যখন একজন নির্বাচিত ব্যক্তি ঈশ্বরের নকশার বাইরে যৌনতা বর্জন করে, তখন নরক কেঁপে ওঠে, কিন্তু আকাশ উল্লাস করে, সে আমাদের একজন। এবং আপনার গল্প সবে শুরু হয়েছে।